স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠশিল্পী, একুশে পদক ও স্বাধীনতা পদক পাওয়া কিংবদন্তি গায়ক আব্দুল জব্বার ৩ মাস ধরে অসুস্থ। এখন অসুস্থ অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তিনি ভর্তি আছেন। দিন দিন তার শারীরিক অবস্থার চরম অবনতি ঘটছে। কালজয়ী এই গায়কের দুটি কিডনি বর্তমানে নষ্ট, আছে আরও অনেক সমস্যা। উন্নত চিকিৎসার জন্য দ্রুত আব্দুল জব্বারকে দেশের বাইরে নেওয়া প্রয়োজন বলে মনে করছেন তার চিকিৎসক ও পরিবারের সদস্যরা। আব্দুল জব্বারের দুটি কিডনি নষ্ট হয়ে গেছে, একটি কিডনি হলে তাকে বাঁচানো সম্ভব। এছাড়া তার প্রেশার একেবারেই নেমে যাচ্ছে, পায়ে পানি নেই। ৩ মাস হাসপাতালে শুয়ে আছেন, পিঠের অনেক স্থানে ঘা হয়ে গেছে। আব্দুল জব্বারের ছোট ছেলে বাবু জানান, গত দুদিন ধরে বাবার শারীরিক অবস্থার চরম অবনতি হয়েছে। তিনি এখন কাউকে ভালো করে চিনতে পারছেন না। ডাক্তার বলেছেন উন্নত চিকিৎসার জন্য বাবাকে দ্রুত দেশের বাইরে নিয়ে যাওয়া প্রয়োজন, নইলে তাকে বাঁচানো সম্ভব নয়। কিন্তু সেই সামর্থ্য আমাদের নেই, তাই অসহায়ভাবে বাবার মৃত্যু দেখতে হবে হয়তো। বাবু জব্বার বলেন, প্রতিদিন ইঞ্জেকশন দিতে হচ্ছে, অনেক টাকা যাচ্ছে, হাতে সবই প্রায় শেষ, এত টাকা কোথায় পাবো? মাননীয় প্রধানমন্ত্রী ২ বছর আগে ২০ লাখ টাকার সঞ্চয়পত্র দিয়েছিলেন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, স্বাস্থ্যমন্ত্রী নাসিম, সাংস্কৃতিক মন্ত্রী আসাদুজ্জামান নূর হাসপাতালে তাকে দেখতে এসেছেন। তারা উন্নত চিকিৎসার জন্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো সাহায্য পাইনি। আমরা নিজেরাও মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না। দেশ স্বাধীনের জন্য আব্দুল জব্বার তার কণ্ঠে বিভিন্ন গান গেয়ে মুক্তিযোদ্ধাদের প্রেরণা জুগিয়েছিলেন, কিন্তু শেষ জীবনে এসে তার পাশে তেমন কাউকে পাচ্ছেন না বলে জানান তার পরিবারের লোকজন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।